বিশ্ব মানবাধিকার সুরক্ষা কমিশনের জাতীয় ভাইস প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী ও ভারত সরকারের অন্তর্ভুক্ত বিচার বিভাগের প্যানেল কাউন্সিল ডক্টরেট শান্তনু সিনহা। এই সংস্থাটি হলো একটি মার্কিন যুক্তরাষ্ট্রীয় সরকারি সংস্থা এবং এটি New York Department of State এবং কলোরাডো রাজ্যের সেক্রেটারি অফিস দ্বারা অনুমোদিত। এর সদস্যপদ সারা বিশ্বের ব্যক্তি, শিক্ষাবিদ এবং গোষ্ঠী নিয়ে গঠিত, যারা সক্রিয়ভাবে সমগ্র মানবজাতির জন্য মানবাধিকারের জ্ঞান এবং সুরক্ষা প্রচারে কাজ করে চলেছে। গত 27শে ডিসেম্বর নিউ দিল্লির এক পাঁচতারা হোটেলে বিশ্ব মানবাধিকার সুরক্ষা কমিশনের সাংগঠনিক অধিবেশনে দীর্ঘদিন ধরে সমাজসেবায় ও কর্মরত আইনি সহায়তায় প্রদানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার সুবাদে ADVOCATE SHANTANU SINHA মহাশয়কে বিশ্ব মানবাধিকার সুরক্ষা কমিশনের জাতীয় ভাইস প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করা হয়। এর পাশাপাশি ভারত গৌরব রত্নশ্রী সম্মান অ্যাওয়ার্ড কাউন্সিল থেকে রাষ্ট্রীয় অশোকা সম্মানে ভূষিত করা হয়। এর দায়িত্ব নেওয়ার পর ADVOCATE SHANTANU SINHA জানান যে ওনার প্রথম লক্ষ্য হল শিশু সুরক্ষা এবং মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া এবং এর সঙ্গে মিথ্যা মামলায় অন্যায়ভাবে মানুষকে ফাঁসানোর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া।
দেখুন, মানবাধিকার কমিশনের কাজই হলো মানুষের লঙ্ঘন, যে কোনো ধরনের মানুষের যে অধিকার, সেই লঙ্ঘন যদি হয় সেই দিকে সচেতন থাকা এবং মানুষকে সেই অধিকার যাতে তারা পায় সেই জায়গাটায় মানুষকে সুনির্দিষ্টভাবে তাদের পাশে থেকে তাদেরকে সেই অধিকার পাইয়ে দেওয়ার কাজই হচ্ছে বিশ্ব মানবাধিকার কমিশন বা যে কোনো একটা মানবাধিকার কমিশনের সেই কাজ। তার পাশাপাশি একজন আইনজীবী হয়ে আমি সবসময় চাই যে শিশু এবং মহিলা এই যে সুরক্ষা কমিশন, তাদের জন্য যতটা তৎপর হওয়ার দরকার, সেখানে যদি আমরা তাদের পাশে থাকতে পারি তাহলে আমার মনে হয় তাদের জন্য আগামী দিনে অনেকটা সুবিধা আমরা করতে পারি। এবং এর পাশাপাশি মিথ্যে অভিযোগ দিয়ে মানুষকে যে হয়রানির শিকার করা হয়, মানুষকে প্রতারণা বলুন, মিথ্যা অভিযোগ বলুন, বিভিন্ন আইনি মানে আইনি রকমভাবে তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, এইগুলোর ক্ষেত্রে আমি একটা প্রোটেস্ট করতে চাই। এবং আমরা চাই যে যারা এরকমভাবে ফেঁসে আছেন, আইনি তাদের সাহায্য দরকার, তাদের পাশে আমি ব্যক্তিগতভাবে তাদের পাশে আমি সবসময় থাকতে চাই এবং মহিলা এবং শিশু সুরক্ষার জন্য আমি বরাবর কাজ করে এসেছি এবং আগামী দিনে তাদের আরও পাশে থাকতে চাই।